আর এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর দিই আপনাদের মনে করিয়ে দিই, গত কয়েকদিন আগে 2006 সালে মুম্বাইয়ে সিরিয়াল ব্লাস্ট হয়েছিল লোকাল ট্রেনে সন্ধেবেলা, সেখানে 189 জন মারা যান। তা সেখানে সেই মামলায় বেকসুর খালাস হয়ে যায় 12 জন। আর আজকে NIA ব্যর্থতায় মালেগাঁও বিস্ফোরণে যেখানে 6 জন নিহত হয়েছিলেন, 7 জনকে একেবারে বেকসুর খালাস করে দিল তদন্তকারীদের ব্যর্থতায়। তদন্তকারীদের ব্যর্থতা একেবারে তুলে ধরলেন বিচারক। কেন্দ্রীয় এজেন্সির তদন্তে ক্ষুব্ধ বিচারক। মহারাষ্ট্র এটিএস এর বিরুদ্ধে তথ্য বিকৃতির অভিযোগ। বিস্ফোরণের নমুনাও সংরক্ষণে গাফিলতি এজেন্সির। অপরাধের সঙ্গে অভিযুক্তদের যোগ প্রমাণেও ব্যর্থ, নৈতিকতার বিচারে কাউকে অপরাধী বলা যায় না, বিচারকের মন্তব্য।
ये तो जो एजेंसी है उसका ही चूक है ना, तभी तो सब लोग छूट गए। कोर्ट ने तो सारा एविडेंस देखा और कोर्ट ने अपना जो उनके सामने गवाही आई उसकी बुनियाद पे छोड़ा है सबको। ये तो चूक एजेंसी को, विक्टिम का तो कोई चूक नहीं है, जो मरे उनका तो कोई चूक नहीं है। उन्होंने तो अपने जो विक्टिम थे उन्होंने गवाही दी, मालेगांव से आके बताया, अपने जख्म बताए, किसका हाथ कट गया, किसके आंख फट गई, सब बताया। कोर्ट ने माना है कि ये लोग का बम ब्लास्ट हुआ था मालेगांव में और इसीलिए उनको कॉम्पेंसेशन देने के लिए कोर्ट ने बोला है और बेनिफिट ऑफ डाउट दिया है कि उसको क्लियर एक्विटल नहीं दिया कोर्ट ने। We will see in high court, high court will see judgement.
ये गाड़ी साध्वी की थी, प्रोसिक्यूशन नहीं प्रूव पाया। ये गाड़ी साध्वी के पोजीशन में प्रूव नहीं प्रूव पाया। आरडीएस कर्नल पुरोहित कश्मीर से लाए, नहीं प्रूव पाया। वो उनके सुधाकर चतुर्वेदी के घर में बम बनाया, नहीं प्रूव पाया। और साहब एटीएस का अधिकारी बगाड़े करके है, उसने कोर्ट में गवाही दिया है कि उसमें लोगों प्लांट किया गया उसके घर में। इस मामले में जितने भी बातें इकट्ठा हुई वो सबको कोर्ट ने एक एक करके निरस्त किया है।
2008-এ মুম্বাইয়ের মালেগাঁওয়ে বিস্ফোরণ হয়। sadhvi pragya তিনি ছিলেন মূল অভিযুক্ত, বেকসুর খালাস। শ্রীকান্ত পুরোহিত আরও অন্যতম মূল অভিযুক্ত, বেকসুর খালাস। পুরোহিতের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি আদালত। প্রজ্ঞার বিরুদ্ধেও প্রমাণ মেলেনি বলে রায় কোর্টের। 4 তদন্তকারী সংস্থাকে তুলোধনা মুম্বাই কোর্টের। NIA আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে বম্বে হাইকোর্টে মামলা, আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
It was a well calculated conspiracy of the Congress party for sheer vote bank politics. Party के राष्ट्रीय मंच से हम इस निर्णय का स्वागत करते हैं और ये कॉन्स्पिरेसी एक्सपोज हुई, धराशायी हुई, इस पर हमें संतोष भी है और खुशी भी है। आप सच्चाई को बहुत दिन तक नहीं झुठला सकते, बहुत दिन तक नहीं छुपा सकते।
देखो, ये बीजेपी कुछ भी कहे, अंत में कोर्ट का फैसला है और ये अपीलेबल है, इसका अपील जरूर करेंगे।
এবার দেখাবো জয়ন্তীর বনবস্তির বাসিন্দাদের কি অবস্থা। ভাতের অভাব, কাজের অভাব, তাই তারা এবার জয়ন্তী ছাড়তে চান। দেখুন,
আলিপুরদুয়ারের কালচিনিতে জয়ন্তী পাহাড়। এই পাহাড়ের কোল বেয়ে নেমেছে জয়ন্তী নদী। এই নদী ঘিরে জয়ন্তী জনপদ। বক্সা টাইগার রিজার্ভের ভেতরে থাকা এই বনবস্তি ছাড়তে চাইছেন সেখানকার বাসিন্দারা। প্রশাসনের কাছে তাদের দাবি, জয়ন্তী বনবস্তিকে অন্য জায়গায় সরানো হোক।
জি, এখানে মেন কথা নদী আমাদের প্রবলেম। নদী আমাদের দিনের পর দিন বর্ষা আসলেই আমাদের ঘুম হয় না রাত্রে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি ঘরে, কখন জল ঢুকে যায়। আচ্ছা, এখানে আর দিনের পর দিন ইনকামও তো নাই না, এখানে জঙ্গলে আর কতদিন বসবাস।
ব্রিটিশ আমলে বক্সায় তৈরি হয় জয়ন্তী বনবস্তি। 1983 সালে বক্সা ফরেস্টকে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। এরপর থেকে নানা বিধিনিষেধ। জয়ন্তীতে থাকা ডলোমাইট কারখানাও বন্ধ হয়ে যায়। জয়ন্তীর বাসিন্দাদের রোজগারের ভরসা পর্যটন, কিন্তু টাইগার রিজার্ভের ভেতরে হওয়ার কারণে তাতেও পদে পদে নিয়মের গেরো। আর বাইরে গিয়ে কাজ করতে হলে যেতে হবে প্রায় 25 কিলোমিটার দূরে শহরে।
ট্যুরিস্ট বন্ধ হইতো, ওদের ঘোরার মানে হইতো না আর কি, কিন্তু ট্যুরিস্ট আসে থাকতে পারতো। এখন ওইটাও বন্ধ করে দিয়েছে, আজকে 2 বছর থেকে ট্যুরিস্ট ঢুকতে দেয় না। তাহলে এখানে মানুষ কি করবে? আগে কত ডোলোমেট ছিল, কত বোল্ডার, 12 মাস বোল্ডার চলতো, কত মাইন্স ছিল, কত ফরেস্টের কাজ হইতো, সব কিছু ওই উপরেই জীবিত ছিল সব মানুষ। এখন তো সব আস্তে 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 টোটাল বন্ধ করে দিয়ে এখন।
শুধু কাজের অভাবই সমস্যা নয়, নদীর জলের সঙ্গে ভেসে আসা বালি জমতে জমতে মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে জয়ন্তী নদী। একটু বৃষ্টি হলেই গ্রামে জল ঢুকে যায়। এভাবে চললে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি একদিন নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা।
আর তো বাঁধ উঁচু করা সম্ভব না, তো গ্রাম নিচে চলে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
এরপরে ড্রেজিং, আমরা ড্রেজিং শুধু নয়, আমরা বর্তমানে ফ্লাড কন্ট্রোলে অন্য কনসেপশনও নিয়ে আসছি। গ্রাম শিফটিং করতে হবে। আমরা জলপাইগুড়ি জেলাতে 3টে গ্রাম শিফটিং করেছি, তিস্তা খেয়ে নিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
বছর দুয়েক আগে এই একই কারণে বক্সা টাইগার রিজার্ভের মধ্যে থাকা গাঙ্গুটিয়া ও ভুটিয়া এই দুটি বনবস্তি সরানো হয়।
রিলোকেশনের প্রক্রিয়ার একটা প্রভিশন আছে। তো সেই হিসাবেই আপনারা সবাই জানেন যে দুটো গ্রাম, ভুটিয়া বস্তি এবং গাঙ্গুটিয়া বস্তি, 2023-24-এ সেটা পুনর্বাসন করা হয় মাননীয় মুখ্যমন্ত্রীর মার্গদর্শনে। এবং তো জয়ন্তী গ্রাম ওনারাও ইচ্ছা প্রকট করেছিলেন এবং গত বছর সবাই মোটামুটি 644 মানুষ ওনারা রিলোকেশনের জন্যে নিজের একটা প্রস্তাব দেন। সেই হিসাবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি থেকে সে প্রপোজাল অলরেডি আমরা রিলোকেশন প্রপোজাল অ্যাপ্রুভ করে আমরা পাঠিয়ে দেওয়া হয়েছে কলকাতায় এবং স্টেট লেভেল কমিটিতে পেন্ডিং আছে, যে যখনই ওইখান থেকে কোনো আমরা নির্দেশ পেলেই আমরা সেই হিসাবে আমরা এগোবো।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.
আর এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর দিই আপনাদের মনে করিয়ে দিই, গত কয়েকদিন আগে 2006 সালে মুম্বাইয়ে সিরিয়াল ব্লাস্ট হয়েছিল লোকাল ট্রেনে সন্ধেবেলা, সেখানে 189 জন মারা যান। তা সেখানে সেই মামলায় বেকসুর খালাস হয়ে যায় 12 জন। আর আজকে NIA ব্যর্থতায় মালেগাঁও বিস্ফোরণে যেখানে 6 জন নিহত হয়েছিলেন, 7 জনকে একেবারে বেকসুর খালাস করে দিল তদন্তকারীদের ব্যর্থতায়। তদন্তকারীদের ব্যর্থতা একেবারে তুলে ধরলেন বিচারক। কেন্দ্রীয় এজেন্সির তদন্তে ক্ষুব্ধ বিচারক। মহারাষ্ট্র এটিএস এর বিরুদ্ধে তথ্য বিকৃতির অভিযোগ, বিস্ফোরণের নমুনা ও সংরক্ষণে গাফিলতি এজেন্সির, অপরাধের সঙ্গে অভিযুক্তদের যোগ প্রমাণেও ব্যর্থ, নৈতিকতার বিচারে কাউকে অপরাধী বলা যায় না, বিচারকের মন্তব্য।
ये तो जो एजेंसी है उसका ही चूक है ना, तभी तो सब लोग छूट गए। कोर्ट ने तो सारा एविडेंस देखा और कोर्ट ने अपना जो उनके सामने गवाही आई उसकी बुनियाद पे छोड़ा है सबको। ये तो चूक एजेंसी को, विक्टिम का तो कोई चूक नहीं है, जो मरे उनका तो कोई चूक नहीं है। उन्होंने तो अपने जो विक्टिम थे उन्होंने गवाही दी, मालेगांव से आके बताया, अपने जख्म बताए, किसका हाथ कट गया, किसके आंख फट गई, सब बताया। कोर्ट ने माना है कि ये लोग का बम ब्लास्ट हुआ था मालेगांव में और इसीलिए उनको कॉम्पेंसेशन देने के लिए कोर्ट ने बोला है और बेनिफिट ऑफ डाउट दिया है कि उसको क्लियर एक्विटल नहीं दिया कोर्ट ने। We will see in high court, high court will see judgment.
ये गाड़ी साध्वी की थी, प्रोसिक्यूशन नहीं प्रूव पाया। ये गाड़ी साध्वी के पोजीशन में प्रूव नहीं प्रूव पाया। आरडीएस कर्नल पुरोहित कश्मीर से लाए, नहीं प्रूव पाया। वो उनके सुधाकर चतुर्वेदी के घर में बम बनाया, नहीं प्रूव पाया। और साहब एटीएस का अधिकारी बगाड़े करके है, उसने कोर्ट में गवाही दिया है कि उसमें लोगों प्लांट किया गया उसके घर में। इस मामले में जितने भी बातें इकट्ठा हुई वो सबको कोर्ट ने एक एक करके निरस्त किया है।
2008-এ মুম্বাইয়ের মালেগাঁওয়ে বিস্ফোরণ হয়। sadhvi pragya তিনি ছিলেন মূল অভিযুক্ত, বেকসুর খালাস। শ্রীকান্ত পুরোহিত আরও অন্যতম মূল অভিযুক্ত, বেকসুর খালাস। পুরোহিতের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি আদালত, প্রজ্ঞার বিরুদ্ধেও প্রমাণ মেলেনি বলে রায় কোর্টের। 4 তদন্তকারী সংস্থাকে তুলোধনা মুম্বাই কোর্টের। NIA আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে বম্বে হাইকোর্টে মামলা, আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
It was a well calculated conspiracy of the Congress party for sheer vote bank politics. Party के राष्ट्रीय मंच से हम इस निर्णय का स्वागत करते हैं और ये कॉन्स्पिरेसी एक्सपोज हुई, धराशायी हुई, इस पर हमें संतोष भी है और खुशी भी है। आप सच्चाई को बहुत दिन तक नहीं झुटला सकते, बहुत दिन तक नहीं छुपा सकते।
देखो, ये बीजेपी कुछ भी कहे, अंत में कोर्ट का फैसला है और ये अपीलेबल है, इसका अपील जरूर करेंगे।
এবার দেখাবো জয়ন্তীর বনবস্তির বাসিন্দাদের কি অবস্থা। ভাতের অভাব, কাজের অভাব, তাই তারা এবার জয়ন্তী ছাড়তে চান। দেখুন,
আলিপুরদুয়ারের কালচিনিতে জয়ন্তী পাহাড়। এই পাহাড়ের কোল বেয়ে নেমেছে জয়ন্তী নদী। এই নদী ঘিরে জয়ন্তী জনপদ। বক্সা টাইগার রিজার্ভের ভেতরে থাকা এই বনবস্তি ছাড়তে চাইছেন সেখানকার বাসিন্দারা। প্রশাসনের কাছে তাদের দাবি, জয়ন্তী বনবস্তিকে অন্য জায়গায় সরানো হোক।
যে এখানে মেন কথা নদী আমাদের প্রবলেম। নদী আমাদের দিনের পর দিন বর্ষা আসলেই আমাদের ঘুম হয় না রাত্রে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি ঘরে, কখন জল ঢুকে যায়। আচ্ছা, এখানে আর দিনের পর দিন ইনকামও তো নাই না, এখানে জঙ্গলে আর কতদিন বসবাস।
ব্রিটিশ আমলে বক্সায় তৈরি হয় জয়ন্তী বনবস্তি। 1983 সালে বক্সা ফরেস্টকে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। এরপর থেকে নানা বিধিনিষেধ। জয়ন্তীতে থাকা ডলোমাইট কারখানাও বন্ধ হয়ে যায়। জয়ন্তীর বাসিন্দাদের রোজগারের ভরসা পর্যটন, কিন্তু টাইগার রিজার্ভের ভেতরে হওয়ার কারণে তাতেও পদে পদে নিয়মের গেরো। আর বাইরে গিয়ে কাজ করতে হলে যেতে হবে প্রায় 25 কিলোমিটার দূরে শহরে।
ট্যুরিস্ট বন্ধ হইতো, ওদের ঘোরার মানে হইতো না আর কি, কিন্তু ট্যুরিস্ট আসে থাকতে পারতো। এখন ওইটাও বন্ধ করে দিয়েছে, আজকে 2 বছর থেকে ট্যুরিস্ট ঢুকতে দেয় না। তাহলে এখানে মানুষ কি করবে? আগে কত ডোলোমেট ছিল, কত বোল্ডার, 12 মাস বোল্ডার চলতো, কত মাইন্স ছিল, কত ফরেস্টের কাজ হইতো, সব কিছু ওই উপরেই জীবিত ছিল সব মানুষ। এখন তো সব আস্তে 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 টোটাল বন্ধ করে দিয়ে এখন।
শুধু কাজের অভাবই সমস্যা নয়, নদীর জলের সঙ্গে ভেসে আসা বালি জমতে জমতে মাঝখান থেকে উঁচু হয়ে গিয়েছে জয়ন্তী নদী। একটু বৃষ্টি হলেই গ্রামে জল ঢুকে যায়। এভাবে চললে নদী পাড়ের জয়ন্তী বনবস্তি একদিন নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা।
আর তো বাঁধ উঁচু করা সম্ভব না, ও তো গ্রাম নিচে চলে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
এরপরে ড্রেজিং, আমরা ড্রেজিং শুধু নয়, আমরা বর্তমানে ফ্লাড কন্ট্রোলে অন্য কনসেপশনও নিয়ে আসছি। গ্রাম শিফটিং করতে হবে। আমরা জলপাইগুড়ি জেলাতে 3টে গ্রাম শিফটিং করেছি, তিস্তা খেয়ে নিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
বছর দুয়েক আগে এই একই কারণে বক্সা টাইগার রিজার্ভের মধ্যে থাকা গাঙ্গুটিয়া ও ভুটিয়া এই দুটি বনবস্তি সরানো হয়।
রিলোকেশনের প্রক্রিয়ার একটা প্রভিশন আছে, তো সেই হিসাবেই আপনারা সবাই জানেন কি দুটো গ্রাম ভুটিয়া বস্তি এবং গাঙ্গুটিয়া বস্তি 2023-24-এ সেটা পুনর্বাসন করা হয় মাননীয় মুখ্যমন্ত্রীর মার্গদর্শনে। এবং তো জয়ন্তী গ্রাম ওনারাও ইচ্ছা প্রকট করেছিলেন এবং গত বছর সবাই মোটামুটি 644 মানুষ ওনারা রিলোকেশনের জন্যে নিজের একটা প্রস্তাব দেন। সেই হিসাবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি থেকে সে প্রপোজাল অলরেডি আমরা রিলোকেশন প্রপোজাল অ্যাপ্রুভ করে আমরা পাঠিয়ে দেওয়া হয়েছে কলকাতায় এবং স্টেট লেভেল কমিটিতে পেন্ডিং আছে, যে যখনই ওইখান থেকে কোনো আমরা নির্দেশ পেলেই আমরা সেই হিসাবে আমরা এগিয়ে যাব।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.